আসসালামু আলাইকুম। কুমিল্লা বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কিন্তু ষষ্ঠ মেরিট কমপ্লিট হওয়ার পর আজকে কিন্তু সপ্তম মেরিটের ফলাফল দেওয়া হয়েছে এবং সাথে কিন্তু আমাদের মাইগ্রেশনও হয়েছে এবং আমাদের কোটার যে রেজাল্ট সেই কোটার রেজাল্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আমরা একসাথে আজকে সপ্তম মেরিট লিস্ট এবং আমাদের মাইগ্রেশনের রেজাল্ট এবং হলো আমাদের ষষ্ঠ কোটার যে মেরিট সেটাও প্রকাশ করা হয়েছে। আমরা আজকে সপ্তম মেরিটটা বিশ্লেষণ করে দেখব, তারপর পরীক্ষার ডিটেলস পরে জানবো। তো প্রথম আমরা দেখি যে আমাদের এই ইউনিটের অবস্থা। এই ইউনিটে কিন্তু বলতে গেলে এবার ভালোই টানছে অনেক, সেই সাতশো পঁচাত্তর থেকে আটশো ক্রস করে আটশো তিন পর্যন্ত গেছে। অর্থাৎ এখন কিন্তু কোনো আসন খালি নেই। অর্থাৎ এখন হলো শুধু এইরকম হবে যে কেউ ভর্তি বাতিল করবে, সাথে সাথে ওই আসনে মেরিট দিয়ে দিবে। তবে ভর্তি কার্যক্রম বন্ধ করা পর্যন্ত, এখনো যেহেতু ভর্তি কার্যক্রম পুরোপুরি বন্ধ করা নাই, ক্লাস শুরু হয়ে গেছে কিন্তু ভর্তি কার্যক্রম বন্ধ করা নাই, এখনো চলমান আছে। তো এখন এই জন্য সুযোগ হলে সবাই অ্যাক্টিভ থাকতে হবে, সে এ ইউনিট হোক, বি ইউনিট হোক, সি ইউনিট হোক, যে ইউনিটে যে ইউনিটে যে আছে তার এখন যেটা করণীয় সেটা হলো সবাই এখন কাছাকাছি যারা আছে তারা সবাই অ্যাক্টিভ থাকতে হবে। অর্থাৎ এখন হলো আসন কেউ ভর্তি বাতিল করবে, সাথে সাথে ওইটা মেরিট দিয়ে দিবে, যে যোগাযোগ রাখবে সে ভর্তি হবে, যার দরকার নাই সে তো ভর্তি হবে না। এটা ভর্তি কার্যক্রম পুরোপুরি বন্ধ করা পর্যন্ত কিন্তু এটা থাকবে। ভর্তি কার্যক্রম বন্ধ করলে আর এই সুযোগ থাকবে না, তখন আসনও খালি থাকবে না। তো আমরা এখন যেটা দেখতেছি সেটা হলো আমাদের এই ইউনিটে আগের মেরিট যেটা ছিল ষষ্ঠ মেরিটে কিন্তু আমাদের সাতশো পঁচাত্তর পর্যন্ত গেছে। এই ইউনিটে কিন্তু আমাদের এবার অনেক টানছে, অনেক আসন বাতিল করছে এবং সেই হিসেবে আমাদের সপ্তম মেরিটে কিন্তু আটশো তিন পর্যন্ত সাবজেক্ট পাইছে, আটশো তিন। এবং কোটার ফলাফল দিছে আজকে, কোটার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক দূর থেকে মেরিট, যেটা দুঃখজনক, আবার কিছু করার নাই। এই ইউনিটে কিন্তু দুইজন পাইছে, একজন ম্যাথ ম্যাথে পাইছে, আরেকজন স্ট্যাটিস্টিক্সে পাইছে। একজনের মেরিট হলো চার হাজার পাঁচশো সত্তর, আরেকজনের মেরিট হলো ছয় হাজার নয়শো চৌত্রিশ থেকে কিন্তু কোটাতে ভর্তি হতে পারছে। তো কোটার সুযোগ থাকার কারণে কিন্তু অনেক দূর মেরিট থেকেও পাইছে, যদিও নর্মাল জেনারেল মেরিটে কিন্তু আটশো তিন পর্যন্ত গেছে, আর এখানে কিন্তু ছয় হাজার নয়শো চৌত্রিশ পর্যন্ত কিন্তু আজকে সাবজেক্ট পাইছে একজনে। এখন আমরা যেটা দেখতেছি সেটা হলো এরপরে এই ইউনিটে কিন্তু আবারও এই যে এখন যাদেরকে ডাকছি এরা যদি কেউ ভর্তি না হয় আবার আসন খালি হবে, আবার কেউ ভর্তি বাতিল করে সেখানেও আসন খালি হবে, তার মানে কি আবারও সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি বলতেছি যাদের কাছাকাছি আছে সবাই যাতে অ্যাক্টিভ থাকে, যে কোনো সময় ডাকবে, যে কোনো সময় ভর্তির সময়ও কম। আরেকটা জিনিস বলে রাখি, ভর্তির সময় কিন্তু মাত্র একদিন, অর্থাৎ চব্বিশ জুলাইতে কিন্তু ভর্তি হতে হবে। বি ইউনিটে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে ষষ্ঠ মেরিটে যেটা ছিল একশো উনআশি, এখন কিন্তু সেটা একশো তিরাশি পর্যন্ত গেছে। আমি মনে করি বিজ্ঞানের ক্ষেত্রে এই ইউনিটে বি ইউনিটে বিজ্ঞানের যেটা, এটা খুবই দুঃখজনক। এটা কোনোভাবেই এত মাত্র একশো তিরাশি পর্যন্ত, এটা মানে হতাশাজনক। এটা কমপক্ষে তিনশো ক্রস করার কথা, আড়াইশো দুইশো পঞ্চাশ ক্রস করে তিনশো পর্যন্ত যাওয়ার কথা, কিন্তু সেটা মাত্র একশো তিরাশি পর্যন্ত গেছে। আমি মনে করি এটা অনেক কম। যাই হোক, কিছু করার নাই। এবছর কুমিল্লাতে এই কয়েকটা ইউনিটে বেশি নড়াচড়া কম করছে। তো আমাদের কৃষিতে কিন্তু এবার খুবই ভাগ্য ভালো, যারা মোটামুটি সাবজেক্ট চয়েস দিয়েছে তিন হাজার প্লাস থেকেও কিন্তু সাবজেক্ট মানে আমাদের এই যে নেক্সট দ্বিতীয় গণবিজ্ঞপ্তিতে কিন্তু সাবজেক্ট পাবে। তো বি ইউনিটের মানবিকে কিন্তু আমাদের চারশো সাতাশি পর্যন্ত গেছে, এবার মোটামুটি ভালো টানছে এবং সেটা পাঁচশো ক্রস করে পাঁচশো এক পর্যন্ত গেছে। এরপরে বাণিজ্য, বাণিজ্যতে কিন্তু ষষ্ঠ মেরিটে ছিল আমাদের একশো ছয়, এখন গেছে সপ্তম মেরিটে একশো এগারো পর্যন্ত গেছে। সি ইউনিটে বিজ্ঞানে ষষ্ঠ মেরিটে একষট্টি, সপ্তম একষট্টি কেউ ভর্তি বাতিল করা নাই, ভর্তি বাতিল করলে কিন্তু আসন খালি হলে ডাকবে। বাণিজ্যে চারশো সাত ছিল, এখন চারশো দশ পর্যন্ত গেছে। এরপর আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হলো আমাদের সপ্তম মেরিটে যে ভর্তি, ভর্তির সময় এটা খুব খেয়াল করি, ভর্তির সময় কিন্তু মাত্র একদিন, অর্থাৎ চব্বিশ জুলাই ভর্তি হতে হবে আগামীকালেই বিকাল চারটে পর্যন্ত, অর্থাৎ সকাল নয়টা থেকে বিকাল চারটের ভিতরে কিন্তু ভর্তি হতে হবে। এরপরে কেউ যদি এই যে ষষ্ঠ মেরিটে কোটায় যাদের সাবজেক্ট আসছে এবং ইতিমধ্যে যাদের মাইগ্রেশন হয়ে সাবজেক্ট পরিবর্তন হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখন তো আর সমস্যা নেই, যারা মাইগ্রেশন হয়েছে মানে তারা ভর্তি হয়ে আছে, তারা ইউনিভার্সিটিতে আছে, সো তারা তার ডিপার্টমেন্ট থেকে ফার্স্ট ডিপার্টমেন্টে যায়, শুধু তার ইয়েটা সে অ্যাডজাস্ট করে নেবে। সেটাও চব্বিশ জুলাই, কালকের ভিতরে করতে হবে, চব্বিশ জুলাই বিকাল চারটে পর্যন্ত, নয়টা থেকে সকাল নয়টা থেকে বিকাল চারটে পর্যন্ত। এরপর আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, কালকে অবশ্যই আমরা অ্যাডমিট কার্ডের মেইন কপিটা সাথে করে নিয়ে যাবো, ফটোকপি থাকলে ফটোকপি একটা নিব সাথে, আর এসএসসি এবং এইচএসসি পরীক্ষার ট্রান্সক্রিপ্ট, এই যে আমাদের এখানে যে এখানে কিন্তু স্পষ্ট বলে দিছে বিজ্ঞপ্তিতে, এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট অবশ্যই জমা দিতে হবে। এবং আমাদের অ্যাডমিট কার্ডের মূল কপি তো নিব, তার সাথে আরেকটা ফটোকপি নিব, আর এমনি নর্মালি ছবি, ছবি আমরা চার কপি নিব, চার কপি ছবি আমাদের পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। আর যারা কোটাতে ভর্তি হবে তাদের ক্ষেত্রে অবশ্যই কোটার ডকুমেন্টস, মেইন কোটার যে ডকুমেন্টসটা, সনদপত্র যেটা কোটার ক্ষেত্রে, সেটা অবশ্যই নিতে হবে। এই ছিল আমাদের সপ্তম মেরিটের ফলাফল। এখন আমি আরেকটা পরামর্শ দিচ্ছি, বারবার বারবার এই কথা বলতেছি, সেটা হলো এখন কিন্তু ভর্তি কার্যক্রম এখনো পুরোপুরি বন্ধ করা নাই, যে কোনো সময় বন্ধ কার্য ভর্তি কার্যক্রম কমপ্লিট করবে যখন আসন খালি থাকবে না। তো এখন যেটা হচ্ছে সেটা হলো আসন কিন্তু সবাই কিন্তু যারা আশেপাশে আছে তারা কিন্তু অবশ্যই খবর রাখতে হবে, কারণ যে কোনো সময় আসন বাতিল হওয়ার সাথে সাথে কিন্তু ডাকবে এবং আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যেতে হবে। এই হলো আমাদের সপ্তম মেরিটের অবস্থা। পরবর্তী আপডেট অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।